পান্তা ভাতের সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কেউ কেউ তো আবার শখের বসে এই খাবারের সঙ্গে যোগ করেন মুখরোচক ভুর্তা, ডিমবাজি, পেঁয়াজ। জানেন কি মজাদার এই পান্তা ভাত নির্দিষ্ট সময়ের চেয়ে বেশি ভিজা রাখলে তা আবার হতে পারে ক্ষতিকারক। আর নিয়ম মেনে খেলে এতে আছে বেশ উপকারিতা। কথায় আছে, পান্তা ভাতের জল তিন পুরুষের বল। পান্তা ভাতের উপকারিতা বুঝতে বহুর প্রচলিত যুক্তি, সাধারণত রান্না করা ভাতকে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখে দিলে গাজনকারী ব্যাকটেরিয়া সেখানে ল্যাকটিক অ্যাসিড তৈরি করে, যার ফলে পান্তা ভাতের অম্লও বেড়ে যায়। যখন পাচনকারী ও অন্যান্য ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ছত্রাক ভাত নষ্ট করতে পারে না। একশো গ্রাম পান্তা ভাতে তিয়াত্তর দশমিক একানব্বই মিলিগ্রাম আয়রন থাকে, যেখানে সমপরিমাণ গরম ভাতে থাকে মাত্র তিন দশমিক চার মিলিগ্রাম। অন্যদিকে সমপরিমাণ পান্তা ভাতে পটাশিয়ামের পরিমাণ বেড়ে হয় আটশো উনচল্লিশ মিলিগ্রাম এবং ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে হয় আটশো পঞ্চাশ মিলিগ্রাম, যেখানে সমপরিমাণ গরম ভাতে থাকে মাত্র একুশ মিলিগ্রাম। পান্তা ভাতের থাকে বহু উপকারিতা। পান্তা ভাত খেলে শরীর হালকা থাকে এবং কাজে বেশি শক্তি পাওয়া যায়, পেটের পীড়া ভালো হয়, আয়রনের ঘাটতি পূরণ হয় এবং শরীরের ভারসাম্য বজায় থাকে, দূর হয় কোষ্ঠকাঠিন্যতা। কিন্তু পান্তা ভাতে রয়েছে কয়েকটি অপকারিতাও। পান্তা ভাত গ্যাস্ট্রিক রোগীদের জন্য ভালো হলেও বেশিরভাগ ক্ষেত্রে ক্ষতিকারক, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকারক। এছাড়াও বয়স্ক মানুষদের জন্য পান্তা ভাত মোটেই ভালো নয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।